শারদোৎসবের আগে নিরাপত্তা ও পরিকাঠামো খতিয়ে দেখল প্রশাসন, কড়া বার্তা পুলিশ কমিশনারের। হাতে আর মাত্র কয়েকদিন, মহালয়ের সঙ্গেই Siliguri তে শুরু হয়ে যাবে শারদোৎসবের আমেজ। তৃতীয়া চতুর্থী থেকেই শহরের বেশ কয়েকটি বড় বড় পুজো মণ্ডপে শুরু হবে উদ্বোধন। আর সেই ভিড় সামলাতে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। আজ শহরের একাধিক নামী পুজো মণ্ডপ ঘুরে দেখেন Siliguri মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার সি সুধাকর, দমকল বিভাগের আধিকারিকরা এবং বিদ্যুৎ বিভাগের প্রতিনিধিরা। প্রতিটি মণ্ডপে দর্শনার্থীদের ঢোকার ও বেরোনোর পথ কতটা প্রশস্ত, অগ্নি নির্বাপন ব্যবস্থা কতটা কার্যকর, বিদ্যুৎ সরঞ্জাম কতটা নিরাপদ, এসবই খতিয়ে দেখা হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিক নির্দেশ জারি করা হয়েছে। পুজোর কদিন শহরে বাড়তি পুলিশ মোতায়েন থাকবে। গুরুত্বপূর্ণ মণ্ডপে বিশেষ টহল বাহিনী, উইনার্স ফোর্স এবং সিসিটিভি ক্যামেরা রাখা বাধ্যতামূলক। প্রতিটি ক্লাবকে প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে, বিশেষত আগুন বা ভিড় নিয়ন্ত্রণের মতো জরুরি ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার জন্য। বিদ্যুৎ বিভাগ এবং দমকল বিভাগও পুজোর কদিন চব্বিশ ঘন্টা সতর্ক অবস্থানে থাকবে। পুলিশ কমিশনার সি সুধাকর স্পষ্ট ভাষায় জানান, পুজোর সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিশ্চিত করতেই এই প্রস্তুতি। একই সঙ্গে তিনি বলেন, পুলিশের হেল্পলাইন নম্বরগুলি যাতে সাধারণ মানুষ ব্যবহার করেন, ছোট কিছু বিষয় হলেও পুলিশকে জানান, যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। কড়া বার্তাও দেওয়া হয় ক্লাবগুলির উদ্দেশ্যে, রাস্তা বন্ধ করে আলোকসজ্জার গেট তৈরি করা যাবে না এবং অপ্রশস্ত প্রবেশ ও প্রস্থান পথ অবিলম্বে প্রশস্ত করতে হবে। অর্থাৎ সব মিলিয়ে Siliguri শহরের পুজো উদ্যোক্তাদের কাছে প্রশাসনের আবেদন, ভিড় ও উৎসবের মাঝেও যেন নজর থাকে নিরাপত্তা ও নিয়মের দিকে। সবাই মিলে একসঙ্গে সচেতন থাকলেই দুর্গাপুজো হয়ে উঠবে শান্তিপূর্ণ ও সুষ্ঠু।
আমরা তো এটা রিভিউ করছি, এটা যদি কিছু মানে শর্টকামিং থাকলে আমরা ওদেরকে বলবো, এটা ও বাড়ার জন্য বলবো এটা, আর কিছু এমার্জেন্সি এক্সিট তো করার জন্য বলবো আমরা। এটা এখন তো চলছে, রিভিউ চলছে এটা। হ্যাঁ, ওইটা নিয়ে আমরা আগে বললাম, ওটা পূজা বন্ধ বললাম, আমরা ভলান্টিয়ার্সকে আমরা ট্রেন করছি এটা। ও ট্রেনিংয়ের মধ্যে একটা আছে এটা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিংটা। ওরা সব জায়গাতে এরা ফায়ার এক্সটিংগুইশার রাখবে এটা, কিন্তু ওরা কারো কোনো ট্রেনিং নেই, এটা কীভাবে চালাতে পারে এরা জানে না। কিছু হয়ে গেলে এরা মেশিন থাকবে, চালানোর লোক থাকবে না এটা। কিন্তু আমরা এবার এটা সবাইকে ট্রেনিং করছি, এটা ট্রেনিং করে প্রত্যেক প্যান্ডেলে চারজনকে আমরা ট্রেন করে পাঠাচ্ছি এটা। এরা আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করবে এরা। তো সাফাকে এটা সেই জন্য আমরা একটা লেভেল পর্যন্ত আমরা আটকে দেবো আমরা। এটা না, এটা ভিতরে খুব মানে মানে একদম মানে ধাক্কা ধাক্কি হচ্ছে, এটা ওরকম আমরা করতে দেবো না আমরা। এ ভিতরে যা আছে এটা স্পেস আছে, সেভাবে আমরা লোককে ভিতরে ঢোকাবো। এটা লেট হবে, লোকজন বাইরে দাঁড়াতে পারে এটা, কিন্তু আমরা যা করবো আমরা পিসফুল অ্যান্ড সেফলি আমরা পূজা পরিদর্শন করবো, ঠিক আছে।